কালকে এক তারিখ, কাল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো একটা সময় এমন ছিল যে
আমি জীবনে যতবার রুটিন মাফিক চলার চেষ্টা করেছি ততটাই, মানে যতটা ভেবেছি যে রুটিন মাফিক আমার জীবনটাকে পরিচালনা করব, ততটাই রুটিনের গোলমাল হয়েছে। যাই হোক, কালকে থেকে ভেবেছিলাম যে আমি একটু সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে কাজবাজগুলো গুছিয়ে আমি আমার নিজের মতো করে জীবনটাকে পরিচালনা করব। কিছু কারণবশত বলছি কথাটা, তোমাদেরকে হয়তো শেয়ার করতে পারলাম না ব্যাপারটা কেন বললাম, কিন্তু বিশেষ করে সেই ছোট্টবেলা থেকে যতবার আমি রুটিন করেছি রুটিনের গোলমাল হয়েছেই, ঠিক আছে। যাই হোক, সকালবেলা উঠে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, কালকে রাতের খাওয়ার বাসনগুলো বাসন ধুলাম। তারপরে একটু মাঝে ওই বাসনটা ধুয়ে একটু আলু কাটতে গেছিলাম, মানে বেসিনে কিছু বাসন আছে, বাইরে কিছু বাসন আছে, তো বেসিনের বাসনগুলো ধুয়ে আলুগুলো কাটতে গেলাম, আলুর তরকারি করব। আলুর তরকারিটা বসিয়ে দিয়ে আমি যাব বাইরে বাসন ধুতে। অ্যাকচুয়ালি দেখো কড়া, গ্যাসের ওভেন ওগুলো সব বাইরে ছিল। দেখলাম এমনি প্রেসার কুকারটাকে বসিয়ে দেখছিলাম যদি হয়, ভয় লাগলো যদি কিছু একটা হয়ে যায়, আগুন ফাগুন যদি ভেতরের দিকে চলে যায়, তো আবার সরিয়ে দিয়ে আবার মানে এখান থেকে ধুয়ে দেখো ওইখানে বাসনগুলো রাখা আছে, ওইখান থেকে শুধুমাত্র এক পাশের ওভেনটা ধুয়ে নিয়ে গিয়ে আবার হচ্ছে গ্যাসটা ধরালাম। আর বাইরটা একটু সামনেটা ঝাড় দিয়ে দিলাম, বাকিটা মা ঝাড় দেবে, কারণ আমার সময় নেই, আমার বর উঠে পড়বে, পড়াতে যাবে, ঠিক আছে। তো সেই জন্য ঝটপট করে কড়া ফড়াগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে গিয়ে তরকারিটা বসাবো। তো যাই হোক, আজ হচ্ছে কী বার বলো তো? আজকে বৃহস্পতিবার, ঠিক আছে। আজ আমি আমার বৃহস্পতিবারই আমার ব্লগটা আজকে সকাল থেকেই স্টার্ট করেছি, একদম সকাল থেকে। তো আজ হচ্ছে উনত্রিশ তারিখ, আর আজকের বছরটা মানে মানে ফেব্রুয়ারি মাস উনত্রিশ তারিখ হয় না, লিপ ইয়ার বছর, তো এইবারে উনত্রিশ তারিখ পড়েছে, ঠিক আছে। মানে উনত্রিশ দিন হয়েছে ফেব্রুয়ারি মাসটা এবছর। তো আমি জানতাম না, আমার বর আমাকে হঠাৎ করে মনে করিয়ে দিল যে এই বছরটা লিপ ইয়ার। তো আমি বললাম হ্যাঁ তো সত্যি তো এই বছরটা তো লিপ ইয়ার। যাই হোক, এখন দেখো তরকারিটা করে নিচ্ছি, ও ওদিকে উঠে পড়েছে, ঝটপট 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 কাজগুলো করে মানে সেরে নিচ্ছি, ঠিক আছে। আর কাল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে এক তারিখ, তো মার্চের এক তারিখ দু হাজার ষোলো সাল আমাদের বিয়ে হয়েছিল। দেখতে দেখতে কতগুলো দিন পেরিয়ে গেল, প্রায় আট বছর হয়ে গেল। তো ভাবছি আজকে যে আট বছর কেটে গেল, তাই না? কতগুলো মানে কতগুলো দিন, কতগুলো মাস পেরিয়ে গেল। তো মনটা ভাবলে ভীষণই খারাপ হয়ে যায়। তো এ ব্যাপারে আমি পরে বলবো, তোমরা ব্লগটার সঙ্গে জুড়ে থাকো শেষ অবধি, তাহলেই জানতে পারবে।
তো আলুর তরকারিটা করে নিলাম। অ্যাকচুয়ালি আলুর তরকারি কেন করলাম তোমরা হয়তো ভাববে একটু মটর মিশিয়ে ঘুগনিও তো করতে পারো, কিন্তু ব্যাপারটা কী হয়েছে জানো তো, ঘুগনি করলে পুরোটাই আমিষ করতে হবে, নিরামিষ ঘুগনি তেমন একটা ভালো লাগে না যতটা নিরামিষ আলুর তরকারি ভালো লাগে। আর মা আমি দুজনে তো সকালে নিরামিষই খাই। তো আমার বরের মুখটা ফুলে এত বড় হয়েছিল আলুর তরকারি দেখে, বাবাও একটু গাঁই গুঁই করছিলো। বাট কালকে রাত্রে একটু মাছের বাটি কষা ছিল, ওইটা যেমনি বলেছি মানে খুশি হয়ে গেছে, ঠিক আছে, বাবাও খুশি হয়ে গেছে আর ও খুশি হয়ে গেছে। এদিকে দেখো প্রথমে আমি মুড়ি নিয়ে এসেছিলাম, মা ওদিকে কুলেখাড়া পাতার রস খাচ্ছিলো। মা তো মা বললো একটু পরে খাবো, তারপরে আমি খাচ্ছি দেখে মা বলছে না আমিও খেয়ে নিই। তো তারপরে বললাম ঠিক আছে চলো চলো তাহলে বাইরে আসন করছি, দুজনে মিলে ওখানেই খেয়ে নেবো। তো এখানে দেখো খেয়ে নিলাম। তারপরে আসবো বিছানাপত্র গুছাতে। আর অন্যান্য দিন আমি চা খাই, আজকে চা খেতে ইচ্ছে করলো না। ওই শীত শীত ভাবটা যেদিন বেশি থাকে সেদিন একটু চা খেতে ইচ্ছা করে, বাট বাট আজকে সকাল থেকে না এতটা শীত ছিল না, তো সেই জন্য আজকে চায়ের প্রতি নেশাটাও আমার কম, ঠিক আছে। তো সেই জন্য আমি একটু মুড়িই খেয়ে নিলাম। এখন মানে যখন মুড়ি খেয়েছিলাম তখন বেজেছিলো সাড়ে আটটা, এখন প্রায় বাজতে যায় আটটা পঁয়তাল্লিশ মতো। তো সবার শেষে মানে বাড়ির সমস্ত কাজের শেষে আমি ঘর ঝাড় দিই আর হচ্ছে বিছানাটা তুলি, এটা আমার লাস্ট কাজ। তারপরে আমি স্নান করতে যাই। তো ফার্স্টে আমার যা যা কাজ থাকে ওগুলো করে নিই। আর মা ওদিকে ঠাকুর বাসন ধোয়া, গাছে জল দেওয়া, মাছ মাছ আসলে মাছ কাটা, ওগুলো মা সামলায়, ওগুলো আমি করি না, ঠিক আছে। পুজো করা, আমি আমার ঠাকুরগুলোকে জল দিই, পুজো করি, আর মা ঘরের ঠাকুরগুলোকে পুজো করে। কোনো কোনো দিন আমিও করি, তো যেদিন যেরকম আর কি। তো এখানে একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে ওই আমাদের মেয়েদের একটু সিঁদুর পরা, একটু টিপ পরা। আর কালকে রাত্রে গলার হারটা খুলে পড়ে গেছিলো বিছানাতেই, কেন জানি না প্রত্যেক দিন খুলে পড়ে যায়, সকালে উঠে প্রত্যেক দিন আমি স্নান করে এসে পরে নিই, ঠিক আছে। একদিক দিয়ে ভালোই হয়, ঠিক আছে। ওটা তো সিটি গোল্ডের, এমনিতে স্নান করে পরলে হয়তো কালার ফালার চটে যেতে পারে, নাহলে আমার তো নিজের খুলতে ইচ্ছে করতো না, তো যাই হোক আপনা আপনি খুলে যায়, ঠিক আছে। তো এদিকে দেখো আজকে নিয়ে এসেছে চায়না পুঁটি, এগুলো হচ্ছে চায়না পুঁটি, খুব ছোটো ছোটো। তো এগুলোকে দিয়ে মা বললো টক করতে, টক রস মানে আমচুর দিয়ে। তো দেখো মানে দিন যত বদলাচ্ছে, মানে ধরো এখন গরম একটু একটু পড়ে যাচ্ছে, আমাদের মুখের স্বাদটাও বদলে যাচ্ছে। তো ঠিক শীত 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 যখন ভাবটা ছিল, মানে শীতকালটা যখন ছিল, তখন টমেটো দিয়ে বেশিরভাগ টক করতাম। এখন টমেটো আর খেতে ইচ্ছে করে না, এখন একটু আমচুর দিয়ে টক করলে বেশি মানে ভালো লাগে। এদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে। সকালবেলা জবা ফুলগুলো মানে পুরোপুরি ফুটে উঠতে পারে না, বিকেল হলে, বিকেল হয়ে গেছে যত তত দেখো জবা ফুলটা পুরো ফুটে গেছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বিকেলে এইমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু বাইরে আসলাম। বাইরে এসে দেখো চোখ মুখগুলো এত ঘুমিয়েছি যে চোখ মুখগুলো ফুলে গেছে। মানে ঘুমিয়ে গেলে আমি আর কিছু জানি না, মানে ঘুম হচ্ছে আমার সর্বে সর্বা, যেটাই হচ্ছে আমার জীবনের সবথেকে কাল, ঠিক আছে। আমি যদি জীবনে কোনো কিছু বেশি ভালোবাসি তাহলে সেটা হচ্ছে ঘুম।
আজ উনত্রিশ তারিখ, তো সকাল থেকেই ভিডিওটা করেছিলাম আমি, তারপরে আর বিকেলের দিকে ভিডিও করতে ইচ্ছে করলো না, মনটা একদমই ভালো নেই। তো আজকে একটাই কথা মানে একদম পারফেক্টলিভাবে মনে হচ্ছে, হ্যাঁ কালকে এক তারিখ, কাল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো একটা সময় এমন ছিল যে এই অ্যানিভার্সারির দিনটা যখন আসতো, মানে প্রথম প্রথম আর কি, প্রথম দু তিন বছর, তো তখন মনে হতো এই দিনটা আবারও এক বছর পরে আসবে, মানে খুব আনন্দ হতো যে আবার কবে আসবে এরকম আর কি একটা। কিন্তু আজ এমন জায়গায় এসে ঠেকেছে, এখন আমার মনে হয় যে কেন আসছে এই দিনটা, আবারও তো একটা বছর কেটে যাবে, আবারও গুনতির খাতায় উঠে যাবে আট বছর, ন বছর, দশ বছর এরকম হয়ে যাবে। তো দশ বছর, বারো বছর, পনেরো বছর, এই দিনগুলো শুনতে সত্যিই ইচ্ছে করে না। হয়তো ইচ্ছে করতো জীবনের মানে মোড়টা যদি অন্যরকম হতো, কিন্তু আমার জীবনের মোড়টা তো অন্যরকম, সেই জন্যই হয়তো আর এগুলোর কোনো ভ্যালু আমার কাছে নেই। তো একটা সময় ভাবতাম যে আমি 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 এমন একটা মেয়ে, আমার জন্মদিনটাকে যতটা না গুরুত্ব দিতাম, আমার ম্যারেজ অ্যানিভার্সারি এই দিনটাকে ভীষণভাবে গুরুত্ব দিতাম, কিন্তু আজ এই দিনটার মূল্যটাই যেন হারিয়ে যাচ্ছে আমার মধ্যে। তো যাই হোক, এই দিনটা নিয়ে অনেক রকম প্ল্যান করেছিলাম, আগামীকাল অনেক রকম ভেবে রেখেছিলাম অনেক কিছু করব, বাট কিছুই করব না, কিছুই হবে না। অনেক রকম প্ল্যান করেছিলাম, বাট ইচ্ছে নেই কিছু করার, কি হবে করে, ইচ্ছে নেই কিছু করার। যাই হোক, আজকের যে ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, বেশি কথা বলছি না আজকে, সত্যিই মনটা একদম ভালো নেই, আর বেশি কথা বলতেও ইচ্ছে করছে না। মন আমার কোনো দিনই ভালো থাকে না, হ্যাঁ হয়তো উপরে হেসে তোমাদের সামনে প্রকাশ করি, বাট কোনো দিনই মন ভালো থাকে না, সব দিন কোনো না কোনো কারণে মনটা আমার খারাপ হয়ে যায়। যাই হোক, চলো tata, bye bye, good night. এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটা মতো, ছটা কুড়ি মতো হয়ে গেছে। তো তারপরে দুপুরবেলা আরও একটা রান্না করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চচ্চড়ি করেছিলাম। অ্যাকচুয়ালি আমার ফোনে একটা মানে ইনস্টল ভার্সান এসেছিলো, অ্যাপ যে ইনস্টল মানে হয় না, সফটওয়্যার আপডেট হয় না, ওই রকম একটা ভার্সান এসেছিলো। তো ওইটা অনেক দিন আমার মোবাইলে এসেছিলো না, তো সেই জন্য ভাবলাম যে না ওইটা করে ফেলি, না হলে প্রবলেম হচ্ছে, প্রচুর হ্যাং করছে মোবাইলটা। তো সেই জন্য ওটা করতে গিয়ে আর ভিডিও করা হয়নি। তারপরে দুপুরবেলা খেলাম দিলাম, একটু শুয়ে গেলাম। দুপুরবেলা না, এখন মানে বেলাটা একটু বড় তো, একটু না ঘুমোলে না ভালো লাগে না আমার শরীর। তো শীতকালটা এতটা ঘুমাচ্ছিলাম না, কিন্তু এই মানে যত ধীরে ধীরে বেলা বাড়ছে, গরম পড়ছে, আস্তে আস্তে তত ঘুমের চাহিদাটাও বেড়ে যাচ্ছে। যাই হোক, চলো টাটা।